বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরে আজ অনুষ্ঠিত হল নবান্ন উৎসব। শস্যগোলা নামে পরিচিত পূর্ব বর্ধমানের মানুষের কাছে নতুন ধানের এই উৎসব এক অন্য মাত্রা আনে। দেবীকে ভোগ নিবেদনের পর এবার জেলা জুড়ে ঘরে ঘরে পালিত হবে এই উৎসব। সকালে চাল বাটা, নতুন গুড়, ফল, ক্ষীর দিয়ে তৈরি হয় মায়ের মুখান্ন। এরপর দুপুরে নতুন চালের ভাত, পায়েস, পোলাও, নানা রকম ভাজা ইত্যাদি পদ দিয়ে ভোগের আয়োজন করা হয়। মন্দিরের ট্রাস্টি বোর্ডের সদস্য সঞ্জয় ঘোষ জানালেন, নতুন ধানের পরমান্নের পাশাপাশি থাকে বিভিন্ন পদ।
আমাদের সর্বমঙ্গলা মন্দিরে সারা বছর ধরে যে অনুষ্ঠানগুলো হয় তার মধ্যে থেকে অন্যতম বড় উৎসব নবান্ন। আজকে আমাদের মায়ের নতুন চালের পায়েস, নতুন চালের ভাত, নতুন গুড় দিয়ে মায়ের সমস্ত অন্যান্য রান্না বান্না সমস্তটাই নতুন দিয়ে করা হয়। মাকে আজকে আমরা 13 রকম ভাজা দিয়ে মাকে ভোগ নিবেদন করি। এছাড়া মাছ বা অন্যান্য যে জিনিসগুলো পদগুলো হয় সেগুলো প্রত্যেকবারের মতো এবছর আমাদের দেওয়া হচ্ছে। রাঢ়বঙ্গের জননী ইনি হচ্ছেন রাঢ়েশ্বরী। এই সর্বমঙ্গলা মন্দিরের নবান্ন পর থেকে এই গোটা রাঢ়বঙ্গের নবান্ন উৎসবের সূচনা হয় এবং গ্রাম গ্রামাঞ্চল থেকে মানুষ এসে যে মুঠ আয় সেই মুঠ বা ধানকে পুজো করিয়ে নিয়ে গিয়ে নিজের নিজের জায়গায় পুজো করেন এবং মাকে নিবেদন করেই সারা বছরের সুখ সমৃদ্ধি এবং ফসল চাষ সবটা ভালো হোক এইটা কামনা করেই মায়ের কাছ থেকে নিয়েই এই নবান্নের উৎসবটা সবাই পালন করে।
সকাল থেকেই ভক্তরা লাইন দিয়ে অপেক্ষায় ছিলেন ভোগ নেওয়ার জন্য।
নবান্নের ভোগের জন্য, নবান্নের পুজো দেওয়ার জন্য এসেছি। প্রত্যেকবারই আসি, তো এখানে খুবই ভালো লাগে এসে, ভোগের ব্যবস্থাও ভালো থাকে, আমরা ভোগও পাই, নবান্নের প্রসাদও পাই, ভালো লাগছে, মনে শান্তিও হয় এখানে এসে পুজোতে। মানুষ প্রচুর, বাইরে থেকে অনেক মানুষ আসেন এখানে।
এখানে সকলে উপস্থিত হয়েছি আজকে সর্বমঙ্গলা মায়ের নবান্ন, এবং এই নবান্নটা আজকে যুগ যুগ ধরে হয়ে আসছে। আমরা বর্ধমানবাসী হিসেবে আমরা সত্যিই গর্বিত।
আমি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে এসেছি। মায়ের আজ ভোগের দিন, আজ নবান্নের দিন। আমি প্রতি বছরে আসি, হ্যাঁ, আমার খুব ভালো লাগে। সর্বমঙ্গলা মা খুব জাগ্রত মা এবং সকলের মনস্কামনা পূর্ণ করে আর কি, এটা আমার বিশ্বাস আর কি।